বাইন্ধা রাখি, বুকেতে তোকে হাসি, তোকে হাসি। পাখি বুকেতে বাইন্ধা রাখি, হাসি, হাসি পাখি বুকেতে বাইন্ধা রাখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবে আজকে আমি প্রথম লাইভে আসলাম। আর এখন রাত্র বাজে আপনার 11:38। আর আজকে আমি ইউটিউবে প্রথম লাইভ স্টার্ট করলাম। যদি কেউ এখন ইউটিউবে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। ওকে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখবেন। আর এটা আমার ইউটিউবে আজকে প্রথম লাইভ আমার চ্যানেলে। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন না কেন একটা কমেন্ট করে যাবেন কোথায় থেকে আমার এই ভিডিওটা আপনারা দেখলেন। ওকে, আর এই আমার ইউটিউবে এটাই প্রথম মানে লাইভ করলাম। তো সবাই ভালো থাকবেন। আর মাঝে মধ্যে আমি ইউটিউবে আসবো অবশ্যই, যেহেতু আমার ইউটিউব লাইভটা আজকে অন করলাম। তো এখন অনেক রাত, তবে একজনও দেখলাম না যে আমার চ্যানেলটিতে আর কি যুক্ত হয়েছে। তো পরেও যদি আমার এই ভিডিওটা কেউ কোথাও থেকে দেখেন আর কে কই থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আমার ভিডিওতে লিখে যাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.